দেওয়ার সময় আপনাদেরকে যখন বলেছিলাম তখন খালি বলছেন যে কোনো রকম খালি বিদ্যুৎটা দেওয়া, আর কিছু দিবে না বলে শোক ভোট তোমার। বিদ্যুৎ হলে তো এখন করছেন রাস্তাঘাট। আমরা টার্গেটে নিয়েছি যে আপনাদের পরিবার কিভাবে এগিয়ে যাবে, কোন কোন রাস্তা আগে করলে হাজার লক্ষ মানুষের যাতায়াত হবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, আমরা সেই সমস্ত রাস্তা আগে করে দিচ্ছি। কোন প্রতিষ্ঠানের ভবন করতে হবে যার কারণে আপনাদের শিক্ষার মানটা ডেভেলপ করবে, কোথায় স্বাস্থ্য খাতে বরাদ্দ দিলে আপনারা জীবিত থাকতে পারবেন। করোনা ভ্যাকসিন যে দিয়েছি, তোরা কেউ কোয়া পারবেন যে তোমাকে দুই টাকা দিবেন এক কাকো? অথচ যদি পেঁয়াজের দাম আজই যদি একশো টাকা নাগে, কাল সবাই শেখ হাসিনা গেলেন গেলবেন না? গেলেন না? সয়াবিন তেল মধ্যে মধ্যে এনা দাম বাড়ছে, পাওয়া যায় নাই, একটা সময় হলো, সবগুলো শেখ হাসিনার দোষ। এই যে বিনা পয়সায় ওষুধ দিচ্ছে, বিনা পয়সায় বছরের প্রথম দিন বই দিচ্ছে, আপনাদের পয়সা দিয়ে ঘরে ঘরে বিদ্যুৎ দিল, আপনাদের টাকা দিয়ে পদ্মা সেতু নির্মাণ করলো, কই শেখ হাসিনার তো গুণকীর্তন ওইভাবে করছেন না কেউ? খালি পেঁয়াজের দাম আজই বাড়ুক, কালকেই মনে করেন যে এতনের দেশটা রসাতলে চলে গেল। তা আপনারা যেগুলা পেয়েছেন সেগুলা স্বীকার করবেন না, সেগুলা অনুভব করবেন না? আমি শিবলী সাদিক যেভাবে এই চারটি উপজেলায় আমার কার্যক্রম আমি করে যাচ্ছি, আমি পাঁচটি বছর পর আপনাদের কাছে সমর্থন চাই, ভোট চাই। সেখানে এসেও যদি আমার জনগণকে এত করে বোঝাতে হয়, বাংলাদেশের কোন জায়গার এমপি কিভাবে চলে আমি জানি না। আমি তো আমার দরজা কোনো জামাত বিএনপি কারোর জন্যই তো বন্ধ রাখি নাই কোনোদিন। আমি তো বলি নাই যে জামাতের আসা যাবে না, বিএনপির আসা যাবে না, অমুক লোকের আসা যাবে না, তমুক লোকের আসা যাবে না। আমি তো সবার জন্য আমার দরজা আমি ওপেন করে রেখেছি। তারপরেও কিন্তু মাঠে ময়দানে ঘুরছি আপনাদেরকে বোঝাবার জন্য যে সঠিক পথে থাকতে হবে। বিএনপির যারা আজকে ক্ষমতায় আসার চিন্তা ভাবনা করছে, সে তারেক জিয়া দুর্নীতির মামলায়, দশ ট্রাক মামলায়, যতগুলা মামলায় জর্জরিত, এটাকে মিথ্যা কথা? বাংলাদেশে কি একুশে আগস্ট হয় নাই? আপনারা কি দেখেন নাই? রক্তাক্ত সেই বঙ্গবন্ধু এভিনিউ দেখেন নাই? আইবি রহমান সহকারে আমাদের প্রয়াত রাষ্ট্রপতির সহধর্মিনী সহকারে চব্বিশ জন মানুষের রক্তাক্ত লাশ দেখেন নাই আপনারা? দশ ট্রাক অস্ত্র মামলা যেটা চিটাগং পোর্টে ধরা পড়েছে, আপনারা সেই দশ ট্রাকের ছবি দেখেন নাই? টিভিতে ভিডিও দেখেন নাই? এগুলা কি আমি একজন আওয়ামী লীগের এমপি হিসেবে মিথ্যা কথা বলছি? তো এই বিষয়গুলো যদি সত্য হয়ে থাকে তার মামলা হবে না? বাংলাদেশের কি কোথাও কোনো আইন আছে যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর ছেলে হলে তার নামে অন্যায় করে গেলে কোনো মামলা হবে না? এই কথাগুলো বলছি আপনাদেরকে বোঝাবার জন্য, সমৃদ্ধ হবার জন্য। আর বেগম জিয়া তো জিয়া অরফানেজ ট্রাস্ট থেকে শুরু করে আরো কয়েকটা মামলায় আসামি হয়ে আছে। তাহলে এবার দায়িত্ব নেবে কে বিএনপির? মনে করলাম যে আওয়ামী লীগ খুব খারাপ কাম করছি, আওয়ামী লীগ আর ভোট দেওয়া যাবে না, তাহলে ঠিক আছে, ভালো কথা, বিএনপির নেতাকে সেটা কো, কাকে মানবেন বাংলার মানুষ বিএনপির নেতা?
কোনো উপায় আছে, পথ আছে? মির্জা ফখরুল যদি দেওয়া যায় দেশের দায়িত্ব আজকে সকালে দিব, সন্ধ্যে হয়তো হয়তো বাদ করে ফেলে হয়, পারবে চালাতে বলেন? অনেক মুরব্বীরা আছেন, মির্জা ফখরুলকে যদি দায়িত্ব দেওয়া হয় সাত দিন দেশটা চলবে? তো কথা কওছে না কাম্বা, মনে হয় চলবি বোধ হয়। কি ভোগ না খাইছে? হ্যাঁ, আরে মুইও তো এলাও ভাত খাও নাই।
কথাগুলো তো আবেগে ঢুকে গেছে, চিন্তা করতেছে আরো সঠিক।
আমি এই কথাগুলো এই কারণে বলছি, আমার এলাকার মানুষ বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো মানুষ।
আশরাফুল কালটার কোনটা বলো।
আমি আপনাদের কাছে এই কথাগুলো এই কারণে তুলে ধরছি যে আমার এই ভালো মানুষের মধ্যে ঢুকে কিছু মানুষ ব্রেন ওয়াশ করে, আল্লাহর রাস্তা দেখায়। আর পরিবারত কেউ নামাজ পড়া নামায় ছাড়া, ওই ফির জামাতের বিশাল বড় একজন কর্মী, খবর নিয়ে দেখবেন ওই ভাই ভাই ভাতি যায় ওই কোনা কাঞ্চির যে গাঞ্জা ডলি বেড়াওছে, অথচ ওই ফির জামাতের বিশাল বড় এই লম্বা দাড়ি থুয়ে টুপি টুপি লাগাই মনে করেন এমন কথাবার্তা বলবে আল্লাহর খোঁজ নিয়ে দেখো ভাই ভাতি যে গাঞ্জা খায় বেড়াচ্ছে, বাড়িতে হেদায়েত নাই, অথচ দেশ উদ্ধার করতে যাচ্ছে। আমরা যে রাষ্ট্রে বসবাস করছি, ইসলাম কি বলেছে? প্রথমে বলেছে ইসলাম শান্তির ধর্ম। বাংলাদেশে শান্তি আছে কিনা বলেন? উন্নয়নকে গুলি মারেন, উন্নয়ন পরে হবে, আগে শান্তি আছে, জীবন শান্তি আছে কিনা বলেন সেটা কথা। বাঙালির মধ্যে কষ্ট আছে, কিন্তু বাঙালির কি অভাব আছে আজকে? বাঙালির তো অভাব নাই। আমরা শান্তি কায়েম করেছি। শেখ হাসিনার দোষ দেয়, বা শেখ হাসিনা বলে ভোট দিলে ইন্ডিয়া বলে হয়ে যাবে, সবগুলো বলে মন্দির নাকি উলুধ্বনি বলে হবে মসজিদত। অথচ সেই শেখ হাসিনা আপনাদের সারা বাংলাদেশে পাঁচশো ষাটটা মসজিদ করে দিচ্ছে। পাঁচশো ষাটটা মসজিদ কি বিএনপির সময় তোরা শুনছেন কোনোদিন যে এক একটা মসজিদ বানিয়ে দিছে কেউ? তোমার বিজুলত কি তো নেই কথা কথা বোঝছেন না তোরা? যদি বোঝেন উনিশশো একাত্তর সাল ফিরে যান সেই ইতিহাসে, উনিশশো একাত্তর সাল সেটাও কি মিথ্যা বাংলার ইতিহাসে? উনিশশো একাত্তর সাল, একাত্তর সাল হয় নাই, যুদ্ধ হয় নাই, ওটা কি মিথ্যা বলছি আমি? তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা আসে নাই, দুই লক্ষ উনসত্তর হাজার মা বোন সম্ভ্রম হারায় নাই, বীরাঙ্গনার রূপ নিয়ে এখনো তো অনেকে বেঁচে আছে। তা সে সময় কোথায় ছিল বিএনপি জামাত? আপনারা শুনেছেন কেউ যে বিএনপি জামাত সেই সময় ছিল? একটাই ডাক ছিল, একটাই কথা ছিল, জয় বাংলা স্লোগান ছিল, বঙ্গবন্ধুর সেই হুঙ্কার ছিল, প্রতিবাদের সুর ছিল। বাংলার সাত কোটি মানুষ, পদ্মা মেঘনার যমুনার মানুষ, আপনারা এক হয়ে যুদ্ধ করেছেন, এই দেশটাকে স্বাধীন করেছেন। তখন তো জামাত বিএনপি জাতীয় পার্টি কাক্য দেখা যায় নাই।
এখন প্রেক্ষাপটে যখন দল গঠন হয়েছে তখন এসে বিভাজন করছেন আপনারা। আমি অনুরোধ করে যাই, আমি শিবলী সাদিক, মানুষ আগে চেনেন সবার আগে, মানুষ দেখে সমর্থন দেন এবং তারপরে বিবেচনায় নিয়ে আসেন। মুক্তিযুদ্ধ যদি হয়ে থাকে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি নিয়ে কারা লড়ছে, আমরা কতজন মানুষের প্রাণ দিয়েছি এই দল করতে গিয়ে, দেশ করতে গিয়ে, আর বিএনপি জামাত কতজন মানুষের জীবন দিয়েছে সেটা কথা বলেন আমাকে। আমাদের সব থেকে বড় প্রমাণ হলো এই দেশটাকে ভালোবাসতে এসে বঙ্গবন্ধু স্বাধীন করে দিয়ে গেলেন, তাকেই ওরা বাঁচতে দিল না, সপরিবারে হত্যা করলো। ওই কথাটা যখন বলি, বিএনপি জামাতের ভাইয়েরা মনে করে যেটা রাজনৈতিক বক্তৃতা করছে আমরা। যান, যদি মিথ্যা হয়ে থাকে, বত্রিশ নম্বর বাড়িতে তো এখনো গুলির চিহ্ন আছে, বঙ্গবন্ধুর রক্তাক্ত সেই রক্তমাখা কাপড় এখনো আছে, সেই গুলি লাগা প্লেট গ্লাস থেকে শুরু করে সবকিছু এখনো দৃশ্যমান। একটা দেখান বিএনপি জামাতের ভাইয়েরা যা আওয়ামী লীগ কর্তৃক বা আওয়ামী লীগ সরকার কর্তৃক কোনো জায়গাতে এইরকম গুলি করে বিএনপির কোনো নেতা, ক্ষুদ্র একটা ইউনিয়নের নেতাকে সপরিবারে হত্যা করছি আমরা।